ও টাকা ও পাখি তুমি উইরা উইরা আসো।
মামুন ভাই, ইদানিং আমি যা স্বপ্ন দেখতেছি তাই সত্যি হয়ে যাইতেছে।
কি কর, স্বপ্ন কি সত্যি হয়? কত মানুষের দেখে স্বপ্ন, স্বপ্ন কি আর সত্যি হয়? আজ এটা কথা যা
আরে তুমি বিশ্বাস করো, আমি যা দেখি তাই সত্য হয়ে যাইতেছে। বিশ্বাস না করলে তুমি আমার যাচাই করে দেখো।
বিশ্বাস করলাম, যদি তুই ঘুমায় আমায় যা দেখি, মানে তুই স্বপ্নে যা দেখাস তা যদি ঠিক না হয় তাহলে কিন্তু তোর খবর আছে। তুই অনেক ঘুমা,
আমি এখন কেমনে ঘুমাবো?
তুই ঘুমাবি, তুই ঘুমা ভাই, এরকম মানুষই তো দরকার।
আচ্ছা তাহলে আমার ব্যবস্থা করে দাও।
নে ঘুমা, এই সর, ঘুমাইতে দে ওরে। ঘুমা ভাই। ঘুম আসে যায় চোখের পাতায়, আমার আব্দুল্লাহ ঘুমাবে। এ আব্দুল্লাহ ঘুমাইছ?
দূরও, আমি স্বপ্ন দেখতাছি না।
আচ্ছা ঘুমা। ঘুম আসে যায় চোখের পাতায়, আব্দুল্লাহ আব্দুল্লাহ এই ওঠ ওঠ।
টাকা।
কি কি দেখছো স্বপ্নে? কি দেখছো তাড়াতাড়ি ক। হ্যাঁ কস ভাই ক, তাড়াতাড়ি ক, কি দেখছো?
আমি আমি স্বপ্নে দেখছি সুইচ টিপ দিলে টাকা পড়বো,
কে সুইচ টিপ দিলে টাকা পড়বো?
ফ্যানের সুইচ।
সত্যি কথা?
হ্যাঁ,
কই রিমোট কই, তাড়াতাড়ি টিপ দাও, টিপ দাও, টিপ দিলে বলে ফ্যানের উপর দিয়ে বলে টাকা পড়ে। ও আরে সত্যি টাকা আব্দুল্লাহ, কি রে তুই তো সত্যি কয়ে গেল যা কইছ তাই। তাড়াতাড়ি বাইর করে এটি গণ গণ গণ,
কয় টাকা আছে গনেন?
টাকা পাইছো? আই রে কত টাকা দেখি। এই যে আরেকটা
দশ হাজার।
দেখছো, যা স্বপ্ন দেখে তাই সত্যি হয়ে যায়। দিয়ে দাও, আরে আরে দিয়ে দাও, দশ হাজার দিয়ে দাও, পাঁচ হাজার দিয়ে দাও।
না না না, এটা আমরা ফ্রাইড রাইস খাম।
তুই আবার ঘুমা, আবার ঘুমা, আবার স্বপ্ন দেখ ভাই, আবার একটু ভালো স্বপ্ন দেখ না, দেখ না না প্লিজ প্লিজ ভাই, আবার ঘুমা ঘুমা।
আর ঘুমাইতাম না, আর ঘুমাইতে ভাল লাগে না।
ঘুম আসে যা চোখের পাতায়, আমার আব্দুল্লাহ ঘুমাবে।
আমার তো ঘুমাইতেছে।
ধরো তা দিবা, ধরতে পারবা? হুম, এই তো।
ওঠ ওঠ।
আম,
হ্যাঁ কি দেখছস, কি দেখছস তাড়াতাড়ি কর, কি দেখছস?
ও আম কো।
হ্যাঁ কি কি আর আমাম করতেছস, কি দেখছস তাড়াতাড়ি কর।
আমি স্বপ্নে দেখছি এত মজার আম, আম বাংলাদেশের সেরা আম,
সত্যি কই দেখছস তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
বাংলাদেশের সেরা আম পাঠাইছে আমারে।
তোর কল আইছে। হ্যাঁ রাজশাহী ডিলস।
আরে হ্যাঁ তো। হ্যালো, আসসালামু আলাইকুম।
আম
আমাইছে।
আরে সত্যি, আমার স্বপ্ন সত্যি হয়ে কইছিলাম না?
Deal dot Rajshahi Facebook page থেকে আমাদের জন্য তিন খাঁচি আম এসেছে। আমগুলো কিন্তু বছরের প্রথম সিজনাল আম, আর এই আমগুলো কিন্তু সাতক্ষীরার গোবিন্দভোগ আম। এই আমগুলো কিন্তু মাত্র সাত আট দিন বাজারে থাকে। আমগুলো পেয়ে তো আমরা অনেক বেশি খুশি হয়ে গেছি। এখানে তিন খাঁচি আম এসেছে, আর এই তিন খাঁচি আম কিন্তু আমরা নিজেরা এক খাঁচি রাখবো, আর দুই খাঁচি হচ্ছে আমরা একটা আমিনার বাবার বাড়িতে আর আমার বাবার বাড়িতে পাঠিয়ে দেব। আমগুলো খোলার পরে আমরা তো ঘ্রাণে একদম থাকতে পারতেছিলাম না, এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল, আর দেখতেও অনেক বড় বড় সাইজের আম, আমরা দেখেই খেতে ইচ্ছে করতেছিল। আর আব্দুল্লাহ তো লোভ সামলাতে না পেরে সাথে সাথেই কেটে ফেললো আমগুলো। আর আমটা দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু এর থেকে বেশি মজার ছিল। আপনাদের পরিবারের সদস্যদের নিয়ে সিজনের প্রথম আম খেতে চাইলে কিন্তু এক্ষুনি তাদের পেজে যোগাযোগ করতে পারেন, লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে থাকবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি আম খাবেন। আল্লাহ হাফেজ।